বন্ধুরা, আজকে থাম্বনেল দেখে বুঝতেই পাচ্ছেন, ভিডিও দেখে শুরুতে বুঝতে পাচ্ছেন আজকে কিসের ওপরে ভিডিও। অবশ্যই আজকে বিবাহের ওপরে ভিডিও। আমরা বিবাহ সম্বন্ধে অনেকেই কিন্তু কম বেশি জানি, কিন্তু আবার বেশিরভাগ মানুষ আমরা পুরো বিস্তারিত জানি না। এই যে আমাদের রাত্রেবেলা কেন বিয়ে হয়, বা বিয়ের দিন কেন হলুদ মাখানো হয়, স্বামীরা কেন সিঁদুর পরায় বউকে, বিবাহের পরদিন কালরাত্রি কেন পালন হয়, বা উপবাসও কেন থাকে সবাই বিয়ের সময়। তো এই সব প্রশ্নের উত্তরই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। আপনারা থাকুন আমার সাথে। আপনাদের উৎসাহ ছাড়া তো ভালো কাজ করতে পারবো না, আপনারা একটু উৎসাহ দিন আমাকে, অবশ্যই আমি ভালো ভালো এরকম ইনফরমেশনের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে রাখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আর অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে আমি ভিডিও দিলেই আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা তো জানেন এটা মাঘ মাস, তারপরে ফাল্গুন মাস, তার আগে গেছে অঘ্রাণ মাস, এগুলো সব বিয়ের মাস। আপনারা তো কম বেশি বিয়ে সবাই অ্যাটেন্ড করছেন, কারোর কারোর বিয়ে হচ্ছে, যাদের বিয়ের সময় হয়েছে তারা বিয়ে হয়েছে, অনেকের বিয়ে হয়ে গেছে। তো বিয়ে সম্বন্ধে আমাদের অনেক প্রশ্ন, যেই প্রশ্নগুলোর উত্তর আপনারা আজকে এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি বিবাহটা কী? সংস্কৃতিভেদে বিবাহের সংজ্ঞা তারতম্য আছে, তারপরেও সাধারণভাবে বিবাহ হলো এমন একটি প্রতিষ্ঠান যার মাধ্যমে দুজন মানুষের মধ্যে ঘনিষ্ঠ এবং যৌন সম্পর্ককে সামাজিক স্বীকৃতি দেওয়া হয়। বিবাহ মানে হলো দুটি ব্যক্তির মধ্যে একটি আইনগতভাবে স্বীকৃতি মিলন, যা আইনি অধিকার, দায়িত্ব এবং বাধ্যবাধকতার সাথে আসে। এটি এমন একটি অনুষ্ঠান যা আইনি প্রক্রিয়ার মাধ্যমে আনুষ্ঠানিক করা হয়, ওই যে আমরা রেজিস্ট্রি করি যেটা। একটা বিবাহের দম্পতি কিন্তু একটাই বিবাহের লাইসেন্স পাবে, দুটো কিন্তু পাবে না, একবারই একটাই পাবে। আর তাদের মিলন একজন বিবাহ কর্মকর্তার দ্বারা সম্পন্ন হয়। সে রেজিস্ট্রি অফিসে গেলে আপনার যে করাবে, আর পুরোহিত করেন। বিবাহ হলো একটি প্রচলিত সামাজিক বন্ধন যা বৈধ চুক্তির মাধ্যমে দুজন মানুষের মধ্যে দাম্পত্য সম্পর্ক স্থাপন হয়। আমরা এতক্ষণ জানলাম বিয়েটা কী। এবার আমরা আজকে জানব এই যে বিবাহটা আমাদের রাত্রেবেলা হয়, কেন হয়। বাঙালিরা সাধারণত রাত্রেবেলায় বিয়ে করে, তার কারণ হচ্ছে পঞ্জিকা অনুযায়ী বিবাহ কার্য সমর্পণ হয়। পঞ্জিকাতে বিবাহের সমস্ত লগ্নগুলো লেখা থাকে, সেই লগ্ন অনুযায়ী রাত্রেবেলায় অনুষ্ঠিত হয়।
আর এই যে বিবাহের আগে বর কনেকে হলুদ মাখানো হয়, এর কারণ জানেন আপনারা? না জেনে থাকলে আজকে জানুন। হলুদ হলো চর্মরোগের মহৌষধ। আপনারা জানেন আমরা অনেক সময় হলুদ মাখি, সরস্বতী পুজোর সময় হলুদ মাখার চল ছিল এক সময়, এখনও কেউ কেউ মাখে। এই যে হলুদ, তারপরে গায়ে চুলকায় যখন আমরা হলুদ মাখি, হলুদ কিন্তু ভীষণ ভালো একটা ওষুধ। আর হলুদ হচ্ছে চামড়ার উজ্জ্বলতা ফিরিয়ে আনে এবং গায়ের দুর্গন্ধ দূর করে। দাঁত, হাজা, চুলকানি, খোস পাচড়া ইত্যাদি কিন্তু চর্মরোগের মধ্যে অনেক রোগই ছোঁয়াচে। সেই জন্য একসঙ্গে বসবাসের ফলে অন্যের দেহ ছড়িয়ে পড়তে পারে বরকনের মধ্যে। তাই বিবাহের মাধ্যমে এই বাড়ির রোগ যাতে ও বাড়িতে গিয়ে না সংক্রমিত হতে পারে, সেই জন্য বিবাহের 7 দিন পূর্ব থেকেই হলুদ মাখার চল চালু হয়। নন বেঙ্গলিদের দেখবেন মানে অনেক দিন আগে থেকে হলুদ মাখার চল আছে। আপনারা জানেন হলদি বলে ওদের একটা অনুষ্ঠান হয়। আর বর্তমানে ইহাই আচার অনুষ্ঠানের মাধ্যমে গায়ে হলুদ নামে বিবাহের পূর্বে হয়ে থাকে। আর আপনারা জানেন বর আর কনে এই যে উপবাস থাকে বিয়ের দিনকে কেন? এটা বিয়ের আগের দিন থেকেই বাসর ঘরের রাত্রির পর্যন্ত বর এবং কনের উভয়ের দেহের এবং মনের ওপরে একটা উত্তেজনার ভাব আসে বিয়ে হচ্ছে বলে। এই সময় যদি গুরুপাক কোনো খাদ্য খাওয়া হয় তাহলে তারা শারীরিকভাবে অসুস্থ হতে পারে গুরুপাকের কারণে। এর ফলে বিবাহ অনুষ্ঠানে ব্যাঘাত হতে পারে। দেখবেন অনেক সময় আজে বাজে খেলে পরে আমাদের পেট খারাপ হয়, পেট ব্যথা হয়, এসব যাতে না হয় সেই জন্যই এই উপোস। তাই উপবাসে থাকে। তবে লঘু পাকের খাবার বা হালকা খাবার খাওয়া যায়। এবার প্রশ্ন হলো, বিবাহের সময় নববধূকে স্বামীরা সিঁদুর পরান কেন? নববধূকে সিঁদুর পরানোর বিবাহিত জীবনের একটি প্রতীক স্বরূপ। সিঁথিতে যদি মহিলাদের সিঁদুর থাকে তাহলে সকলেই বুঝতে পারে যে মহিলাটি বিবাহিত। আজকাল সমাজে কিছু পুরুষ আছেন যাদের কুনজর অবিবাহিত মহিলাদের দিকেই থাকে। তাদের এই কুদৃষ্টি থেকে বাঁচার জন্য আসনেই মন্ত্র উচ্চারণপূর্বক নববধূকে স্বামী কর্তৃক সিঁদুর পরানো হয়। এই রীতি বর্তমান থেকে প্রচলিত হয়ে আসছে। এবার বলবো বিবাহের পরদিন কালরাত্রি হিসাবে কেন পালন করা হয়। যেদিন অনুষ্ঠান হয় সেদিন বিধি অনুযায়ী বর এবং কনে উভয়কেই উপবাসে থাকতে হয়। এছাড়া ওই দিনটি বর এবং কনের মনের ওপর বিরাট চাপ সৃষ্টি হয়। এই সব কারণেই বিবাহের পরদিন কালরাত্রি পালন করে বর এবং কনের দেহের এবং মনের বিশ্রাম দেওয়ার জন্য। যদি বিবাহের পরদিন বর এবং কনেকে বিশ্রাম না দেওয়া হতো তাহলে হয়তো বর এবং কনের উভয়ের মধ্যে যে কেউ অসুস্থ হয়ে যেতে পারে। সেই জন্য বিবাহের পরদিন বাসররাত্রি পালন না করে বিবাহের একদিন পর বাসররাত্রি হয়ে থাকে। বিবাহের পরদিন কালরাত্রি হিসাবে পালন হয় আমাদের। আর একটা নিয়ম আছে দেখবেন, আমাদের গোত্রে গোত্রে বিয়ে হয় না, গোত্র তাহলে পাল্টে নিতে হয়। স্বগোত্রে বিবাহ হয় না কেন? প্রাচীন ঋষিগণ গোত্র প্রথা প্রবর্তনের মাধ্যমে স্বগোত্রে বিবাহ নিষিদ্ধ করে গেছেন। তাদের মত অনুযায়ী যদি একই রক্তে যে সন্তানের জন্ম হয়ে থাকে তারা বিকলাঙ্গ, স্বাস্থ্যহীন এবং বুদ্ধিহীন, এছাড়াও আরও অনেক কঠিন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। আরেকটি কারণ হলো, চিকিৎসা বিজ্ঞানীদের মতে স্বামী স্ত্রীর একই রক্ত গ্রুপ হলে সমূহ সর্বনাশের আশঙ্কা থাকে। ভিন্ন রক্ত গ্রুপ হলে সন্তান বীর্যবান এবং গুণবান হয়। সেই জন্যই বিবাহের পূর্বে অভিভাবকদের উভয়ের রক্ত গ্রুপও জেনে নেওয়া কর্তব্য। একটা প্রশ্ন আমাদের মনে আসতেই পারে, আচ্ছা লগ্নটা শুধু কি রাত্রেই হয়, দিনে কি হয় না? দিনের বেলা তো শুভ লগ্ন নিশ্চয়ই হয়, তবে বাঙালিদের ক্ষেত্রে রাত্রের শুভ লগ্ন দেখেই বিবাহ কার্য সম্পন্ন হয়। আবার দক্ষিণ ভারতে হিন্দুদের বিবাহ কিন্তু দিনের বেলাতে হয়, বিশেষ করে গুজরাটিদের বিবাহ কিন্তু দুপুরবেলা হয়। তারাও কিন্তু হিন্দু, কিন্তু এনারা বিবাহ ক্ষেত্রে পঞ্জিকার কোনো লগ্ন মেনে বিয়ে করেন না। এই যে মহিলারা বিয়ে হয়ে গেলে ঘোমটা দেয়, এটা কেন দেয়? বৈদিক যুগে মহিলাদের মাথায় ঘোমটা দেওয়ার প্রথা ছিল না। মধ্যযুগে বাদশাদের আমলে সেই সময় পথে ঘাটে সুন্দরী রমণীদের দেখা গেলেই তাদের হারামে নিয়ে আসা হতো। একজন বাদশার হারামে বহু সুন্দরী রমণীদের রাখা হতো। ইংরেজদের রাজত্বকালেই এইরকম ঘটনা ঘটত। তাই বাদশাদের হাত থেকে নিজেদের রক্ষা করার জন্য তারা মাথায় ঘোমটা দিয়ে মুখ ঢেকে পথে ঘাটে যাতায়াত করত, যাতে অপর কেউ তাদের মুখ দেখতে না পায়। এই যে পণ প্রথা, বিয়ের সময় যে পণ চায় না, বিশেষ করে গ্রামের দিকে বেশি, শহরাঞ্চলে একটু কমে গেছে, কিন্তু তাও এখনও অনেক বাড়িতে আছে এই পণের জন্য মেয়েকে অত্যাচার করে, বউকে অত্যাচার করে। এগুলো আজকাল গ্রাম অঞ্চলেই বেশি, শহরাঞ্চলে কম। তবুও কিছু কিছু বাড়িতে আমরা জানতে পারি না, এরকম অনেকে অশান্তিতে আছে, অনেকে তার জন্য আত্মহত্যাও করে। তো যাই হোক, এটা খুবই কুপ্রথা। এটা কেন এলো? আগে যখন মেয়েদের বিয়ে হতো সেই সময় মেয়ের বাড়ির লোকজন মেয়েদের যেহেতু নতুন সংসার হবে, সেই জীবনের ক্ষেত্রে মেয়ে শ্বশুরবাড়িতে সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে সংসার গড়ে দিত, যে আমার মেয়েটা যাবে ওকে গুছিয়ে দিই, যাতে মেয়ে কোনো কষ্ট না হয় সংসার করতে।
আর সেই প্রথা অনুযায়ী এখনও থালা, গেলাস, বাটি, কলসি, খাট, পালঙ্ক, লেপ, তোষক, জামা কাপড় ইত্যাদি প্রয়োজনীয় সব জিনিসই দেওয়া হয়। বর্তমানে এগুলো নেওয়া হয়ে থাকে নিছক লোভের বশে। এখন অনেকেরই এগুলো নিতে লাগে না মেয়ের বাড়ির লোকের থেকে, কিন্তু তা সত্ত্বেও নেয় লোভের জন্য। কিনে নিতে পারবে তা সত্ত্বেও নেয়। শুধু নেয় না, দাবিও করে। বরপক্ষের এই জিনিসপত্র দাবি করা বরপক্ষের হীনমন্যতার পরিচয় বহন করে। আর এই থেকেই পণ প্রথা চলে এসছে। আর আমরা বর্তমানে চেষ্টা করছি সবাই যে এই পণ প্রথা যাতে বন্ধ হয়, কিন্তু সেটা এখনও পুরোপুরি বন্ধ হয়নি। আজও অনেক মেয়ে এই কুপ্রথার বলি হচ্ছে। তো যাই হোক, আমরা সবসময় চেষ্টা করব যাতে এগুলো বন্ধ হয়। যদি আমরা এরকম শুনতে পাই, আমরা সবাই ঝাঁপিয়ে পড়ব এগুলো বন্ধ করার জন্য, কারণ অনেক মেয়ে প্রাণ হারায় এই পণ প্রথার কারণে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন, আমি খুবই খুশি হব। তো বন্ধুদেরকে বলবো, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে এই কুপ্রথার বিরুদ্ধে সোচ্চার হন। আর বলবো, আপনারা এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকে আসি, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। শুভরাত্রি।